কিছু মানুষকে মশা বেশি কামড়ায় কেন? বিজ্ঞান যা বলছে। সন্ধ্যাবেলায় কোনো পার্কে বসে আছেন, আশেপাশে মশার দল ভনভন করছে। হঠাৎ খেয়াল করলেন আপনার সঙ্গীদের ছেড়ে সব মশা যেন আপনাকে বেশি পছন্দ করেছে। আপনার পায়ে একটার পর একটা কামড় বসাচ্ছে। অনেকেরই হয়তো এরকম অভিজ্ঞতা হয়েছে। এমনকি দেখা যায় একই পরিবারের একজনকে অন্যদের তুলনায় বেশি মশা কামড়ায়। বিজ্ঞানীদের মতে 20% মানুষ অন্যদের চেয়ে বেশি মশার কামড়ের শিকার হন। কিন্তু এর পেছনে কারণ কি? কারণ অনেকটাই জিনগত। মানুষসহ সকল স্তন্যপায়ী প্রাণীরাই বিপাকক্রিয়ার উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। উৎপন্ন এই কার্বন ডাইঅক্সাইডই মশার প্রধান আকর্ষণ। কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি টের পেলেই মশা আশেপাশে মানুষ আছে তা বুঝে যায়। সাধারণত বিপাকক্রিয়ার হার নিয়ন্ত্রিত হয় জিন দ্বারা। তাই কার শরীরে কতটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে সেটাও নির্ভর করে ওই ব্যক্তির জিনের ওপর। উল্লেখ্য, জিন হচ্ছে কোষের ডিএনএর অংশ। আমাদের দৈহিক কার্যাবলী নিয়ন্ত্রিত হয় এই জিন দ্বারা। সুতরাং যাদের বিপাক ক্রিয়ার হার বেশি, তাদের দেহে কার্বন ডাইঅক্সাইডও তৈরি হয় বেশি পরিমাণে। তাই তাদের মশাও কামড়ায় বেশি বেশি। যদিও বিপাক প্রক্রিয়া জিন দ্বারা নিয়ন্ত্রিত, আমাদের দৈনন্দিন কার্যক্রম এই প্রক্রিয়ায় প্রভাব ফেলে। যারা মদ্যপান করেন কিংবা শরীরচর্চা করেন, তাদের বিপাক ক্রিয়ার হার বেশি থাকে। তাই তাদের মশা কামড়ানোর সম্ভাবনাও বেশি। গর্ভবতী নারীদেরও মশা বেশি কামড়ায়, কারণ তারা স্বাভাবিকের তুলনায় গর্ভকালে একজন নারী 21% বেশি কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশন করেন। তাছাড়া এ অবস্থায় তাদের শরীরের তাপমাত্রাও বেশি থাকে, এটাও মশা বেশি কামড়ানোর একটা কারণ। তবে একটা নতুন গবেষণা বলছে, মানুষের শরীরের গন্ধ এজন্য দায়ী। প্রত্যেকের শরীরেরই একটা নিজস্ব গন্ধ আছে। গন্ধের বিভিন্নতার কারণ ভিন্ন ভিন্ন রাসায়নিক। গবেষকরা বলছেন, যাদের ত্বকে বেশি পরিমাণে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয় তাদের শরীরের গন্ধ মশার বেশি প্রিয়। সবার ত্বকেই কম বেশি সেবাম তৈরি হয়। সেবাম একটি তৈলাক্ত উপাদান যা ত্বককে আবৃত করে রাখে এবং বিভিন্ন অ্যান্টিজেনের হাত থেকে ত্বককে রক্ষা করে। সেবাম থেকে তৈরি হয় কার্বক্সিলিক অ্যাসিড। কেবল মানুষের ত্বকেই কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়, অন্য কোন প্রাণীর শরীরে হয় না। যাদের ত্বকে কার্বক্সিলিক অ্যাসিড বেশি তৈরি হয় তাদের মশা কামড়ায় বেশি।